বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, মধু আরো লাগে আমার মন করে হায় হায়। এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, মধু আরো লাগে আমার মন করে হায় হায়। এমন মধুর এমনি বইয়া যায়, এমন মধুর এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়। ওই সোহাগী রং লাগে তোর মনের ঠিকানায়, কোন সরমে মুখ ঢাকে মন লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। তো হোলি খেলবো আমরা, এই হোলি দিয়েই আজ বসন্ত উৎসবকে বিদায় দেব। নতুন ভাবে নতুন দিনে আমরা ফিরে যাব। তো সকলের নতুন দিনগুলি আরো ভালো কাটুক। तो एक शख्स ने पूछे कैसे चल रहा है तुम्हारे जिंदगी, कुड़ीदा। एक शख्स ने पूछे कैसे चल रहा है तुम्हारे जिंदगी, मैंने बोले जिंदगी में गम है और गम में है दर्द। मैंने बोले जिंदगी में गम है और गम में है दर्द और दर्द में है मेरी जिंदगी। তো হাসি কান্না দুঃখ বেদনা নিয়ে প্রত্যেকটি মানুষের জীবন। তো বসন্ত উৎসব থেকে আমরা বিদায় দিচ্ছি, দুঃখকে আমরা ভুলে যাব, বিরহকে আমরা দূরে সরিয়ে দেব, আনন্দকে আমরা কাছে আনবো। প্রত্যেকটি মানুষের জীবন আরো সুন্দর হয়ে উঠুক। রাগিনী মালিকা গ্রুপের শুভযাত্রা আমরা দেখব এবং আগামী দিনে অনেক দূর এগিয়ে যাক। আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। শিল্পীদের আশা ভালোবাসা, অভিভাবকদের সহযোগিতা, জুলাইবাড়ির সকলের আশীর্বাদে রাগিনী মালিকা আগামী দিনে অনেক দূর যাবে, অনেক দূরের পথ চলা। তো থাকুন আমাদের সঙ্গে। শেষ সঙ্গীত পরিবেশন করতে যাচ্ছে রাগিনী মালিকা গ্রুপের সমস্ত শিল্পীবৃন্দরা।
যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার করুণ হাসি করুণ রাগে, অশ্রু জলে করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
গানে দিয়ে লাইতে না, গানে দিয়ে লাইতে না, গানে। কাছে আছে, কাছে আছে।
যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে। যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে। যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে। আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝর ধারা জাগে। মেঘের বুকে যেমন মেঘের বন্ধ জাগে, বিশ্বনাথের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে আগিয়ে দিয়ে, কাঁদন বাঁধন ভাগিয়ে দিয়ে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। যা ছিল কালো ধলো তোমার রঙে রঙে রাঙা হলো, যা ছিল কালো ধলো তোমার রঙে রঙে রাঙা হলো, যা ছিল কালো ধলো। যেমন রাঙা বরণ তোমার চরণ, রাঙা বরণ তোমার চরণ, তার সনে আর ভেদ না রলো, যা ছিল কালো ধলো তোমার রঙে রঙে রাঙা হলো, যা ছিল কালো ধলো। তোমার রাঙা হলো বসন ভূষণ, রাঙা হলো শয়ন স্বপন, রাঙা হলো বসন ভূষণ, রাঙা হলো শয়ন স্বপন। মন হলো কেমন দেখলে যেমন, হলো কেমন দেখলে যেমন, রাঙা কমল টলমল, যা ছিল কালো ধলো তোমার রঙে রঙে রাঙা হলো, যা ছিল কালো ধলো তোমার রঙে রঙে রাঙা হলো যা ছিল কালো কালো, রাঙা হলো যা ছিল কালো কালো, তোমার রঙে রঙে রাঙা হলো যা ছিল কালো কালো, তোমার রঙে রঙে রাঙা হলো যা ছিল কালো কালো, তোমার রঙে রঙে রাঙা হলো যা ছিল কালো কালো, তোমার রঙে রঙে রাঙা হলো যা ছিল কালো কালো, রঙে রঙে রাঙা হলো যা ছিল কালো কালো, তোমার রঙে রঙে রাঙা হলো যা ছিল কালো কালো, তোমার রঙে রঙে রাঙা হলো যা ছিল কালো কালো, তোমার রঙে রঙে রাঙা হলো যা ছিল কালো কালো, তোমার রঙে রঙে রাঙা হলো।
হয়েছে হয়েছে, দিয়েছ তো কপালে সবুজ করেছে। এই যে দেখবি, ওই দেখ ওই দেখ ওই দেখ।
সঙ্গে থাকবে আগামী দিনও। প্রত্যেকটি ছাত্রছাত্রীর জীবন, প্রত্যেকটি ছাত্রছাত্রীর ভবিষ্যৎ আরো উজ্জ্বল হয়ে উঠুক। আমরা রাগিনী মালিকা গ্রুপের পক্ষ থেকে সকলকে অসংখ্য অসংখ্য ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই সুন্দর রঙিনময় বসন্ত উৎসবকে রঙিন করে তুলছে এই রাগিনী মালিকা গ্রুপের সমস্ত শিল্পীবৃন্দরা। খুব সুন্দর একটা জমজমাট জমজমাট অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই জুলাইবাড়ি। তো সকলের সহযোগিতা নিয়ে আজকের অনুষ্ঠান আমরা সমাপ্তি ঘোষণা করলাম। রাগিনী মালিকা গ্রুপের কর্ণধার মমতা বিশ্বাস মহোদয়ের নেতৃত্বে আজকের এই সুন্দর একটা অনুষ্ঠান আপনারা দেখতে পেলেন। দু বছর ব্যাপী চলছে এই অনুষ্ঠান। আগামী দিনও আমরা এই মঞ্চে আবারও অনুষ্ঠান করব, তো সঙ্গে থাকবেন আপনারা। প্রতি বছর বসন্ত উৎসবকে রঙে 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 মাতিয়ে তুলতে এভাবেই কচি কাঁচা করে আছে, যতটুকু সম্ভব চেষ্টা করেছে দিদি আপনাদের আনন্দ দেওয়ার জন্য। তো আপনারা খিচুড়ি নিয়ে বাড়িতে যাবেন, টিফিনের ব্যবস্থা আছে, টিফিনটা গ্রহণ করে আপনারা যাবেন। এভাবে আনন্দ আগামী দিনে করবেন। তো সকলকে নমস্কার জানিয়ে শেষ করলাম আজকের এই অনুষ্ঠান, বিদায় নিলাম এই মঞ্চ থেকে।